প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সৌদি নারী। বিশ্বসুন্দরী নির্বাচনে অন্যতম বড় প্রতিযোগিতা হিসেবে পরিচিত মিস ইউনিভার্স এ প্রথমবারের মতো নাম লেখাতে যাচ্ছে সৌদি আরব। দেশটির হয়ে এই প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করবেন সৌদি তরুণী রুমি আল কাহতানি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল আরাবিয়া নিউজ। রুমি আল কাহতানি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে তার অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেন। পোস্টে তিনি লেখেন, দুই হাজার চব্বিশ সালের মিস ইউনিভার্সে সৌদি আরবের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি সম্মানিত বোধ করছি। এর মধ্যে দিয়ে সম্মানজনক এই সুন্দরী প্রতিযোগিতায় নাম লেখাতে যাচ্ছে সৌদি আরব। সাতাশ বছরের রুমি আল কাহতানি পেশায় একজন মডেল। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে বেশ জনপ্রিয় তিনি। সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি সৌদি আরবের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরার তার ইচ্ছা প্রকাশ করেছেন। Miss Arab Peace, Miss Planet, Miss Middle East সহ আরও অনেক ইভেন্টেই দেশকে প্রতিনিধিত্ব করেছেন এই মডেল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে Bangla News রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।